বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম। গরম হলেও ছুটির দিন বেশ মজাই কাটছে। কি আর করব, সারাদিন বাড়ির কাজকর্ম এসব নিয়ে চলছে, মাঝখানে ভিডিও করছি। তা যাই হোক, আজকে আমি আরেকটা অন্য টপিকে কথা বলতে এসেছি। আমি কালকে রাতে কয়েকটা লাইভ দেখলাম পরপর। লাইভ দেখার পরে সব শেষে দেখলাম হচ্ছে না, একদম শেষে দেখলাম প্রীতমের লাইভ, তার আগে দেখলাম রিমির লাইভ, তার আগে করেছে তপন পাল লাইভ, তারপরে পর করেছে পিঙ্কি পাল। এরকম ওরা চারজনের লাইভ দেখলাম কিছুটা কিছুটা, সবটা তো দেখা সম্ভব না, কিন্তু বুঝে নিয়েছি যে ওর সারমর্মটা বুঝে নিয়েছি। তা প্রথমে বলবো কার কথা, রিমির কথা বলি। রিমি লাইভ করছে, হঠাৎ তার শাশুড়ি এসে বললো কে লাইভ করছে, তা রিমি হেসে দিল। ভালো লাগলো এই জায়গাটা। যাই হোক, শাশুড়ি আর বৌমা কিছুটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে, লাইভ করছে হেসে, এবং রিমিকে বেশ সুন্দরই লাগছিল। তা হঠাৎ করে কে যেন কমেন্ট করলো তোমার বাবা এসেছে, বাবা এসেছে বা লাইভে। তো বললো ঠিক আছে, বাবা যদি লাইভে এসে থাকে, আমি তো কমেন্টটা দেখছি না, বাবা কমেন্ট করুক, তারপরে আমি উত্তর দেবো, বাবাকে কিছু কথা বলার আছে। তার মধ্যেই তপন পাল কমেন্ট করলো যে টিফিন করেছিস কি না। তখনও বললো হ্যাঁ করেছি। আর বললো বাবা তোমাকে আমি বলছি, তুমি আর মা তোমরা মিলে এসে সব গণ্ডগোলটা মিটিয়ে যাও, তোমরা আমাদের বাড়িতে আসো, এমন তো নয় যে তুমি এলে এরা তোমাকে ঘাট ধরে বের করে দেবে না, তুমি আসো, তুমি মাকে নিয়ে আসো, এসে এই গণ্ডগোলটা আমাদের মিটিয়ে যাও। এইটুকু মোটামুটি ওই লাইভে মূল বক্তব্য আমি যেটুকু শুনলাম যে রিমি চাইছে তার বাবা মা তার শ্বশুর বাড়িতে আসুক, বসুক, এবং এই যে ওদের যে গণ্ডগোলটা সেটা মিটে যাক। এরপরে আমি পিঙ্কি পাল মোটামুটি ঠিকই আছে, পিঙ্কি পাল চাইছে, মন প্রাণ দিয়ে চাইছে তার মেয়ে জামাই যাতে সুখে থাকে, তাদের সংসারটা হয়, এইটা কিন্তু পিঙ্কি পাল চাইছে। এবং সে যে মন প্রাণ থেকে চাইছে এটা কিন্তু সত্যি বোঝা যাচ্ছে। পিঙ্কি পাল সবসময় চেয়েছে তার মেয়ের, বিশেষ করে এখন বর্তমানে সবসময় চেয়েছে তার মেয়ের সংসারটা করুক। মাঝখানে আমি ভাবছিলাম পিঙ্কি পাল কি করছে, মেয়েটাকে ওইভাবে ওখানে বিপদের মধ্যে ফেলে সে বাড়িতে রয়েছে, মেয়েটাকে কেন নিয়ে যাচ্ছে না? এখন দেখছি যে না, ধৈর্য ধরে আছে, তাই হয়তো একটা সুফল পাবে সেই আশা করেই করছে। এরপরে আসি প্রীতমের কিছু কথা। প্রীতম লাইভের মধ্যে এসে বলছে যে সবাই ওকে জিজ্ঞেস করছে, ও বাড়ি ছিল না, বাড়িতে এসে বলে হ্যাঁ বাড়িতে এসেছি।
সবার রিকোয়েস্টেও বাড়িতে এসেছে এবং বাড়িতে এসে শ্বশুর শাশুড়িকে সম্মান দিয়েই লাইভটা করছে। সে প্রথমে বলল যে ও শ্বশুরের রিকোয়েস্টেই বাড়িতে এসেছে এবং শ্বশুরমশাই নাকি বলেছে তুমি বাড়িতে এসো এবং সংসার করো। তা শ্বশুর ওকে শর্ত দিয়েছে যে সংসার করো। প্রথমে বলেছে যে সংসার করতে হবে, তার দুটো শর্ত আছে। একটা হচ্ছে ওর এক্সের যত ভিডিও আছে প্রাইভেট করতে হবে। তা সেখানে প্রীতম বলল আমি শুধু প্রাইভেট না, আমি ডিলিট করে দেবো, আমি ডিলিট করে দেবো আর রেজিস্ট্রিও করব, কিন্তু সেখানে আমার একটা শর্ত আছে। তার শর্ত হচ্ছে কি, যে তার শ্বশুর শাশুড়িকে একসাথে তার বাড়িতে আসতে হবে, এসে দুটো ফ্যামিলি মিলে তারা ঘুরতে যাবে, তারা আনন্দ করবে, মিউচুয়াল হওয়ার, দুটো ফ্যামিলির মিউচুয়াল হবে, controversy বন্ধ হবে, তারপরে সে রেজিস্ট্রি করবে, তার আগে নয়। এবং সে বলেছে যে আর কটা মাস, মানে ওদের বিয়ের অ্যানিভার্সারির দিনই নাকি ওরা আবার নতুন করে বিয়ে করবে, রেজিস্ট্রি করবে। আর তপন পাল যেহেতু আগের বিয়েই রাজি ছিল না, কন্যাদান করেনি, তাই ওর খুব ইচ্ছা যে ওর শ্বশুর নিজে হাতে কন্যাদান করুক, এটাও চাইছে। এবং বলল শ্বশুরের ইচ্ছায় আমি প্রাধান্য দিয়েছি এবং সম্মান করে আমি রেজিস্ট্রি করব, কিন্তু এত তাড়াতাড়ি আমি রেজিস্ট্রি করব না। আমিও দেখব আমার বাড়িতে তারা আসুক, আসার পরে এক জায়গা হয়ে আমি রেজিস্ট্রিটা করব। তা আমি আমার মতে এদের কথা তো আমি সব শুনে নিলাম, এবার আমি আমার নিজস্ব বক্তব্য বলবো, কারণ আমরা controversy ক্রিয়েটার, শুধু তাদের কথাগুলো বললে তো হবে না, তাদের কথার পরিপ্রেক্ষিতে আমার মতামতটা আমি জানাবো। তা আমি প্রথমে বলি যে তপন পালের এই যে উদ্যোগ, এই উদ্যোগটাকে আমি মানে অ্যাপ্রিসিয়েট করছি। pinkipal তো তার জায়গায় ঠিকই আছে। এবার প্রীতম তার শ্বশুর শাশুড়িকে তার বাড়িতে ইনভাইট করেছে, একদম ঠিক করেছে। রেজিস্ট্রি করবে, সেখানে শ্বশুর শাশুড়ি কোর্টে গিয়ে সাক্ষী দেবে তা না, আসুক না এই বাড়িতে, আসুক, দুটো ফ্যামিলি এক জায়গায় বসুক, বসে তাদের আলোচনা হোক, যা এতদিন গণ্ডগোল হয়েছে নিজেরা মিটিয়ে নিক, নিয়ে এই এক জায়গায় বসে তারা রেজিস্ট্রির ডেট ঠিক করুক। খুব ভালো, খুব ভালো প্রস্তাব, খুব ভালো প্রস্তাব, এর থেকে উত্তম প্রস্তাব হয় না। কিন্তু ওই যে এক বছর পরে, এক বছর না হোক 7 মাস 8 মাসে অপেক্ষা করে অ্যানিভার্সারির দিন রেজিস্ট্রি হবে, এটাও কিন্তু ঠিক নয়, এটাও ঠিক নয়। কারণ বিয়ের সাথে সাথেই রেজিস্ট্রি করা নিয়ম, যেহেতু তোমাদের হয়তো বয়স ছিল না সেই হেতু তোমরা রেজিস্ট্রি করোনি, তা এখন রেজিস্ট্রিটা একদম মাস্ট। তুমি যদি সংসারই করবে, তোমার রেজিস্ট্রি করতে অসুবিধা কোথায়?
রেজিস্ট্রি করতে অসুবিধা কোথায়? নাকি তুমিও কোনো চালাকির মধ্যে দিয়ে যেতে চাইছো? এবার বলি যে ওর একটা জায়গায় খারাপ লেগেছে, তপন পাল লাইভ করেছে এবং সেই লাইভ নাই ভিডিওতে, লাইভে তো আর লাভ রিয়াক্ট দেয় না, হয়তো লাইভের পরেই কিংবা ভিডিওতে বলেছে যে পাঠাকে রেজিস্ট্রি করতে বলো, এবং ওর তপন পাল সেখানে মানে রিমির বাবা সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। সেটা নিয়ে প্রীতমের আপত্তি, আপত্তি অবশ্যই থাকবে। যখন একটা মিউচুয়াল করার জন্য সে প্রস্তাব দিয়েছে ভিডিও করে, সেই ভিডিওতে যদি কেউ তার জামাইকে পাঠা বলে সম্বোধন করার, সে সেখানে যদি লাভ রিয়াক্ট দেয়, একদম ভালো কাজ নয় তপনবাবু। এটা তপনবাবু এটা একদম ভালো কাজ করেননি আপনি। কারণ আপনি তো চাইছেন মেয়ের সংসারটা জোড়া লাগুক, মেয়ে ওখানে সংসার করুক। তা মেয়ে সংসার করতে যাবে আর সে ব্যাপারে আপনার মতামত আপনি জানাবেন যে আমি আছি তোমাদের সঙ্গে, আপনি প্রস্তাব দেবেন যে এক্সের ভিডিও ডিলিট প্রাইভেট করতে হবে প্লাস রেজিস্ট্রি করতে হবে। তাহলে কেন আপনি আপনার জামাইকে যখন আপনার কমেন্ট বক্সে পাঠা বললো, আপনি কেন বললেন না যে জামাইকে সম্মান দিয়ে কথা বলুন? আপনি যে কথাটা আমার জামাইকে বলেছেন ওই কমেন্ট আমার ভিডিওতে আপাতত করবেন না, কারণ আমরা চাইছি ওদের সংসারটা হোক। আজকে প্রীতম কেন এই জায়গায় যে কেউ হলেই কিন্তু এই কমেন্টটা নিয়ে রিয়াক্ট করতো, কমেন্টটা নিয়ে রিয়াক্ট করতো। কারণ ও বলছে যে আমার শ্বশুর চায় না যে আমার সংসারটা শান্তি হোক আগের মতো। কারণ জামাইয়ের সঙ্গে মেয়ের ভালোবাসা গড়ে উঠুক, তার সংসারটা শান্তির হোক, আপনি চাইছেন রেজিস্ট্রি, তাহলে কেন জামাইকে একজন অসম্মান করবে আর আপনি তাকে লাভ রিয়াক্ট দেবেন? ওই কমেন্টটা আপনার উড়িয়ে দেওয়া উচিত, এখনও উড়িয়ে দেওয়া উচিত। তখন হয়তো ভুলবশত দিয়ে ফেলেছেন, এখন সেটাকে উড়িয়ে দেওয়া উচিত যদি আপনি মনের থেকে সংসার করতে চান। আর শুধু পিঙ্কিকে যদি, pinkipal পিঙ্কিকে যদি আপনি মানে ফিরে পেতে কিংবা পিঙ্কির সঙ্গে আপনার সম্পর্কটা ফিরে পেতে চান, পাওয়ার জন্য হয়তো এই জামাইয়েরকে এই মেনে নেওয়ার ব্যাপারটা করছেন, তাহলে সেটা অন্যায় করছেন, অন্যায় করছেন। কারণ পিঙ্কি তার মেয়ে জামাই সংসারটা চাইছে, আপনি এতদিন মেনে নেননি, হঠাৎ করে আপনি মেনে নিচ্ছেন, প্রস্তাব পাঠালেন ভিডিও করে, অথচ সেই ভিডিওতেই আপনার জামাইকে অসম্মান করলো আর আপনি তাকে লাভ রিয়াক্ট দিলেন, এটা ধরারই কথা। তাই বলবো তপনবাবু, একটা কথা বলি, সব কিছু ভুলে গিয়ে জামাই যখন আপনাকে ডাকছে আপনি অবশ্যই চলে যান পিঙ্কিকে নিয়ে ওই বাড়িতে, বসুন দুজনা, দুই ফ্যামিলি বসুন, আপনি প্রস্তাব রাখুন, আমি এক বছর অপেক্ষা করতে পারবো না, আমার মেয়ের রেস্টই এই আগামী জামাই ষষ্ঠীতেই করে দিন। জামাই ষষ্ঠীর আগে রেস্টি করে জামাই মেয়েকে ধুমধাম করে বাড়িতে নিয়ে যান, নিয়ে গিয়ে ষষ্ঠী পালন করেন। সন্তানের যদি রিমিকে আপনি সত্যি তার সন্তানের জায়গা দেন তাকে, যেহেতু আপনি কোনো সন্তান pinkipal-এর আর আপনার হয়নি, পিঙ্কির আর আপনার কোনো সন্তান হয়নি, তাহলে আপনাদের একমাত্র সন্তান কিন্তু এই রিমি। তা রিমির জন্য এইটুকু স্যাক্রিফাইস আপনি করতে পারেন। কারোর বাড়িতে গেলে কেউ ছোট হয়ে যায় না, পারতপক্ষে ওটা তো মেয়ের বাড়ি, আপনার জামাই বাড়ি। মেয়ে ওখানে সংসার করবে আপনি চাইছেন, অথচ সেই মেয়ের বাড়ি আপনি যাবেন না, তাহলে আপনি কি করে মেনে নিলেন? মেনে নেয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে ওই প্রীতমের বাড়িতে যাওয়া, গিয়ে প্রীতমের বাবা মা, প্রীতম, রিমি, পিঙ্কি এদের নিয়ে আপনি বসে আলোচনা করুন, করে রেজিস্ট্রি ম্যারেজের ডেট ঠিক করুন। আপনার একটাই কথা থাকবে, আগে রেজিস্ট্রি হবে, তারপরে ঘুরতে যাওয়া, তারপরে আমার বাড়িতে ধুমধাম করে অনুষ্ঠান হবে। এই প্রস্তাবটা আপনি দিন। ও সময় নেবে আর আপনি সেটাকে মেনে নেবেন, সেটাও তো হতে পারে না। এবার আসবো আমি প্রীতমের কথা। শ্বশুর মশাই লাভ রিয়াক্ট দিয়েছে। অনেক সময় ভিডিওতে না কমেন্ট করলে অত পড়ে পড়ে অনেকে হ্যাঁ পরে রেজিস্ট্রি কথা শুনেছে, জানি না উনি জেনে দিয়েছে কি না জেনে দিয়েছে, যেটা করেছেন উনি ভুল করেছেন। কিন্তু তুমিও বেশি চালাকি খাটাতে যেও না, তুমিও বেশি চালাকি খাটাতে যেও না। তুমি যে বলছো এই যে তোমার বাড়িতে যেসব হচ্ছে এটা নিয়ে controversy বন্ধ হোক, তোমার খুব দাবি যে কোনো controversy ক্রিয়েটার তোমাদের নিয়ে controversy করবে না। তা এই যে তোমাদের নিয়ে যে controversy করেছে, এটা কি শুধু controversy ক্রিয়েটারদের দায়? না, তোমরা প্রত্যেকটা দুটো ফ্যামিলির প্রত্যেকটা লোক তোমরা controversy ক্রিয়েট নিজেরা করেছো। তোমার বাড়ি তোমরা চারজন লোক এখন রিমিকে ধরে, আর ওই বাড়িতে দুজন লোক। এই দুটো পরিবার, দুটো controversy ক্রিয়েটারদের, দুটো পরিবার controversy ক্রিয়েটারদের আলাদা জোন করে নিয়েছো। এ তোমাকে সাপোর্ট করছে, ও পিঙ্কিকে সাপোর্ট করছে, কিছুদিন পরে সে আবার তোমাকে এসে সাপোর্ট করছে, আবার তোমাকে যে করতো সে আরেকজনকে সাপোর্ট করছে। controversy ক্রিয়েটারদের যদি আমার সংসারে আমি ঢুকতে না দিই, তারা ঢুকতে পারে? পারে না তো। মনে পড়ে সেই দিনগুলো তুমি কি করেছো controversy ক্রিয়েটারদের বাড়িতে ডেকে নিয়ে? কাউকে বউ সাজিয়ে তুমি রিমিকে জ্বলিয়েছো, দেখিয়েছো। রিমিরও অনেক দোষ আছে সেটা জানি, রিমিরও অনেক দোষ আছে, তবে ঘাত প্রতিঘাতে এখন হয়তো রিমি নিজেকে অনেকটা পোক্ত করে নিয়েছে। কারণ ও বুঝেছে যে নিজের সংসার আর বাবার বাড়ি কখনো এক হয় না, নিজের সংসার গড়ে নিতে হয়। তা সেখানে তুমি রেজিস্ট্রি করবা বলছো এক বছর পরে, কেন? কেন? রিমি তোমার বিবাহিত বউ, তাকে তুমি বিয়ে করেছো, সামাজিক মর্যাদা দিয়েছো, তোমার সহধর্মিণী করেছো, অর্ধাঙ্গী করেছো, তার সাথে তোমার রেজিস্ট্রি করতে শর্ত লাগবে কেন? শর্ত লাগবে কেন?
তুমি আর তোমার বউ সংসার করবা, তুমি আর তোমার বউ সংসার করবা, সেখানে কে তোমার বাড়িতে এলো কে না এলো কি দরকার? দুজনে মিলে রেস্টি করো, শ্বশুর শাশুড়িকে ডাকো, শ্বশুর শাশুড়িকে ডাকো, বাবা মাকে নিয়ে যাও, নিয়ে গিয়ে দুজনে মিলে রেস্টি করে চলে আসো। পেছনের যা হয়েছে ভুলে যাও, সংসার করো, ব্লগিং দাও। কোনো controversy ক্রিয়েটার তোমাদের নিয়ে কোনো controversy করবে না। কথায় কথায় লাইভে এসে কাঁদো কেন মেয়েদের মতো? তুমি না পুরুষ মানুষ? অনেক ন্যাকামি করেছো, ন্যাকামি করে করে চ্যানেলগুলো গ্রো করেছো তুমি, তোমরা প্রত্যেকে, তুমি একা না, এই দুটো পরিবারই, এই দেবনাথ আর এই পাল পরিবার, অনেক ন্যাকামি করেছো। controversy ক্রিয়েটারদের তোমরা ঢুকিয়েছো বাড়িতে, কেউ তোমাদের বাড়ি সেদে যায়নি, তোমরা ঢুকিয়েছো, তোমরা controversy করিয়েছো তাদের দিয়ে। আর এখন বলছো controversy বন্ধ হবে। controversy বন্ধ হবে তখন যখন তোমরা controversy করবে না। সংসার করে দেখিয়ে দাও, নটঙ্কি। দুই দুটো মেয়ের জীবন নিয়ে তুমি খেলা করেছো, দুই দুটো জীবন নিয়ে খেলা করেছো। তোমরা অনেক নাটক দেখিয়েছো, এটা এ খায়, এটা এ ট্যাবলেট খায়, এ নাকি ফিনাইল খায়, এ খায়, এগুলো কি? এগুলো controversy করা না? এগুলো controversy করা না, তাই না? তুমি যা বেচালাপানা করেছো না, তুমি যা বেচালাপানা করেছো, সেই বেচালাপানার শাস্তি তো কিন্তু তুমি পাওনি। একটা পুরুষ মানুষ দুটো মেয়েকে নিয়ে নাচিয়েছে, তার শাস্তি কিন্তু তুমি পাওনি। মেয়ে দুটো যে ধোয়া তুলসী পাতা, আমি সে কথাও কিন্তু বলবো না। রিমিরও অনেক দোষ ছিল। রিমিকে তার মা বাবা ঠিকমতো মানুষ করতে পারেনি, মানুষ করতে পারেনি। একটা সংসার গড়তে গেলে না কাউকে না কাউকে কিছুটা স্যাক্রিফাইস করতে হয়, কিছুটা স্যাক্রিফাইস করতে হয়, বেশি করতে হয় মেয়েদের, বেশি করতে হয় মেয়েদের। আজকে রিমি যদি সংসার করতে চায়, তুমি তাকে মেনে নিতে বাধ্য, তুমি তাকে মেনে নিতে বাধ্য। যে মেয়ে সংসার করতে চায় না সে ডিভোর্স নিয়ে বেরিয়ে যাবে, কিন্তু রিমি তো এখন সংসার করতে চাইছে। অবশ্য সেটা কতদিন টিকবে জানি না, ওর ওপরে আমার ভরসা নেই। ও যে কোনো মুহূর্তে যে কোনো সময়, মানে ও অনেকটা বহুরূপীর মতো, তবে আস্তে আস্তে বয়স হচ্ছে, হয়তো ম্যাচুরিটি আসবে, ম্যাচুরিটি আসবে। আর কেসের কথা বলছো যে তোমার বিরুদ্ধে যে কেস কামারিগুলো করে রেখেছে, আজকে সেগুলো করেছে বলেই কিন্তু তুমি অনেকটা কায়দা হয়েছো, কায়দা হয়েছো। কারণ তুমি অনেক উপর চালাকি করো, তুমি ভাবো তুমি চালাকি করো আর তোমার চালাকি কেউ ধরতে পারবে না। মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, ঘাসে মুখ দিয়ে চলে না মানুষ।
তুমি রিমিকে ভালোবাসো না, ওপেন লাইভে বলে দিয়েছো, যাকে ভালোবাসো তার নাম বলে দিয়েছো। তারপরেও মেয়েটা যে অশান্তি করবে না, তারপরেও যে মেয়েটা তোমাকে নিয়ে সংসার করতে চাইছে, এটা যথেষ্ট ধৈর্য আছে মেয়েটার মধ্যে, তোমাকে পাগলের মতো ভালোবাসে। এখনকার মেয়েরা যেমন যে স্বামী অন্য প্রেমিকের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, প্রেমিকার সঙ্গে, আর সেই মেয়ে আবার গিয়ে সংসার করতে চাইছে, অনেক ভালো রিমি। অ্যাকচুয়ালি ও তোমাকে পাগলের মতো ভালোবাসে, তোমার পাশে কাউকে দেখতে চায় না। অল্প বয়স, মার আদরে বাদর হয়েছে, আরও যদি বয়স খেয়ে বিয়ে হতো তাহলে এই ঘটনাগুলো ঘটতো না। এবার বলি তোমার, আমাদের রিমির শাশুড়ি, শ্বশুর সত্যি জানি না, শ্বশুরের সম্পর্কে আমার কোনো অভিযোগ নেই। রিমির শাশুড়ি খুব ভালো শাশুড়ি, একদম বৌমা বলতে অজ্ঞান। জানো বন্ধুরা, একটা কথা বলি, যে মানুষের মুখ থেকে বেশি মিষ্টি মিষ্টি কথা ঝরে তাদের মধ্যে কিন্তু গলদটা বেশি থাকে। এই মহিলা, আগে আমি অন্যরকম ভাবতাম, কিন্তু এই মহিলাও একদম কি বলবো, নাটের গুরু হচ্ছে এই মহিলা, নাটের গুরু হচ্ছে এই মহিলা। বাড়ির মধ্যে নোংরামি করবে ছেলে, আর সেই ছেলেকে উনি কোলে টোলে নিয়ে দুধ ভাত খাওয়াবে। এই মায়ের সন্তানরা এরকমই হয়, এই মায়ের সন্তানরা এরকমই হয়। যেমন আমাদের পিঙ্কি খারাপ, তার মেয়েকে ঠিকমতো শিক্ষা দিতে পারেনি, তেমনি এই রিমির শাশুড়িও খারাপ যে ছেলেকে শিক্ষা দিতে পারেনি। আর ভগবানও না একদম দুটো, মানে কি বলবো, দুটো বাজে ফ্যামিলিকে এক করে দিয়েছে। এক কথায় বলবো, ওরা দুটো ফ্যামিলি বাজে ফ্যামিলি, দুটো ফ্যামিলি বাজে ফ্যামিলি। এরা যখন যার উপর রেগে যায় না, তার বিরুদ্ধে নোংরা কথা বলতে কিন্তু এরা কেউ ছাড়ে না, কেউ না, কেউ ছাড়ে না। আমি দেখেছি নিজেদের পারিবারিক অশান্তি কি সুন্দর করে ক্যামেরা খুলে বলছে। তপনবাবুর একটা লাইভে আমি দেখেছিলাম, পিঙ্কির বিরুদ্ধে বলছে, পিঙ্কির বিরুদ্ধে বলছে, যে মেয়েটাকে তুমি ভালোবেসে বিয়ে করেছো, তাকে নিয়ে সংসার করছো, তার বিরুদ্ধে যেসব নোংরা নোংরা অভিযোগগুলো তুমি দিয়েছো, সত্যি তার কাছে গিয়ে সংসার করতে লজ্জা করবে না? অ্যাকচুয়ালি এই ফ্যামিলিগুলো, এই পরিবারগুলো, লোকগুলো লজ্জা, ঘেন্না, ভয় এদের নেই। তেমনি পিঙ্কিও তার স্বামীর বিরুদ্ধে অনেক অভিযোগ করেছে, এমনকি সে সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরাও বলেছে যে তার মানে স্বামী তার মেয়েকে ভোগ করতে চায়, তার স্বামী তার মেয়েকে ভোগ করতে চায়। এমনি রিমিও বলেছে আমার বাবা আমাকে চায় নোংরাভাবে।
তা তোমরা সোশ্যাল মিডিয়ায় এইসব কাহিনী করে রেখে, সোশ্যাল মিডিয়ায় এইসব কাহিনী করে রেখে controversy বন্ধ করাতে চাইছো? তেমনি এই ফ্যামিলিতেও এই ছোকরা হচ্ছে মহা বদমাস, আর এর মা ওই ছেলের নোংরামিকে অকপটে মানে সায় দেয়। আর বা ওর বাড়ির আমাদের রিমির শ্বশুর মশাই তো আপন ভোলালো, সে বউ যা বলবে তাই, তার নিজস্ব কোনো হাড্ডি গুড্ডি নাই। তা সব কিছু মেনে নিলাম, সব চুলোয় যাক। এখন যখন প্রীতম বলছে যে সংসারটা হোক, তখন পিঙ্কি তো চাইছে তপনবাবু আপনি আর ব্যাগরা দেবেন না, আসুন ওই বাড়িতে, আপনি ওই বাড়িতে এসে প্রমাণ করে দিন যে আপনি মেয়েকে ভালোবাসেন, জামাইকে ভালোবাসেন এবং মেয়ের জন্য আপনি আপনার জেদ ত্যাগ করে মেয়ের সংসার নিজে হাতে গড়তে এসেছেন। আসুন না, উদারতা দেখান। জন্ম দেননি কিন্তু তাকে তো পালন করেছেন, আপনার নামে সে পরিচয় পেয়েছে, তাহলে কেন এই প্রস্তাবটা আপনার মেনে নিতে অসুবিধা হচ্ছে? চলে আসুন জামাই মেয়ের বাড়িতে, আপনাকে তো ডাকলো প্রীতম, এসে আপনি আসুন, এসে আপনি আপনার জামাইকে বলুন না আমি আগে রেস্টই চাই, তারপরে অন্য কিছু। কারণ রেস্টিটা কিন্তু আপনার জামাই এড়িয়ে যেতে চাইছে, এক বছর টানতে চাইছে, ওই ভুল করবেন না, চলে আসুন। আর ওই ছেলে রেস্টিটা অত সহজে কিন্তু করতে চাইবে না, নানান অছিলায় গণ্ডগোল বাঁধাবে। আর রিমি তো মাথা ছিট আছে, সে কি করবে, ওই স্বামীর ওপর রাগ করে চলে যাবে কোর্টে ডিভোর্স দিতে। 6 মাসে হয়তো 7 বারে ডিভোর্স দিতে চলে যাবে, এই কিছুদিন আগে যেমন গেছিল। ওই জন্য যদি এই সংসারটা সত্যি সত্যি আপনারা সবাই মিলে বাঁচাতে চান, যদি রিমির সংসারটা গড়তে চান, তাহলে আপনারা দুটো ফ্যামিলি এক হয়ে গিয়ে অবশ্যই রেজিস্ট্রিটা করিয়ে নিন। আর সত্যি কথা বলতে বিপদে পড়েই আজকে প্রীতম সংসার করতে আসছে, নইলে ও সংসার করা ছেলে না, সংসার করা ছেলে না। মেয়েদের নিয়ে খেলা করে ফুর্তি করে তাদের ছেড়ে দেওয়াই হচ্ছে এইসব এরকম ছেলেদের কাজ, এরকম ছেলেদের কাজ। তা এইসব ছেলেদের না এরকমই শিক্ষা দিতে হয়, এরকমই শিক্ষা দিতে হয়, ছেড়ে দিলে হয় না। মান সম্মানের ভয়তে না অনেকে ছেড়ে দেয়, ছেড়ে দিতে নেই। এইসব ছেলেদের উচিত শিক্ষা দিতে হয়। অবশ্য কি বলবো বলো, মেয়েও তো ভালো না খুব একটা। একটা কথাই বলবো, ভেতরে চালাকি রেখে কোনো কাজ করতে গেলে সেই কাজ সিদ্ধ হয় না। মন থেকে যদি এরা চায় যে না আমাদের সংসারটা টিকুক, তাহলে অবশ্যই সবাই মিলে এগিয়ে আসতে হবে। সবাই মিলে এগিয়ে এসে সংসারটাকে জোড়া দেওয়া আমি মনে করি এই মুহূর্তে ভালো। কারণ রিমি তো ধৈর্য ধরে এখনও পর্যন্ত আছে, এখনও পর্যন্ত আছে, আগামী দিনে হয়তো নাও হতে পারে। আর সত্যি কথা বলতে প্রীতমকে বলছি, প্রীতম এখন মাথা ঠান্ডা করে সংসার করো, কারোর বুদ্ধি শুনো না। কারণ একটা ছেলে, তোমরা যে বলো যে ছেলেদের কিছু হয় না শুধু মেয়েদের ক্ষতি হয় না, তোমার দিকেও আঙুল উঠবে যে একটা ছেলে কতবার বিয়ে করতে পারে। মেয়েদের দিকে যেমন আঙুল ওঠে, ছেলেদের দিকেও আঙুল ওঠে। আর দেখো তোমাদের পরিবারে না খুব একটা ভদ্রলোক বাড়ির মেয়ে এসে নিজেকে মানাতে পারবে না, পারবে না। অতএব রিমি তোমার জন্য ঠিক আছে, আর তুমি রিমির জন্য ঠিক আছে, একদম রাবনে বানায়া জুড়ি। চলো রেস্টি করো, শ্বশুর শাশুড়িকে ডাকো, আর তপনবাবুকে বলবো পিঙ্কিকে নিয়ে চলে আসুন, এসে এই বাড়িতে বেশ খাওয়া দাওয়া করে আপনার প্রথম প্রস্তাব থাকবে রেস্টি, এবং রেস্টির পরে জামাই ষষ্ঠীর নেমন্তন্নটা করে জমকালো একটা পার্টি দিয়ে দিন। দুনিয়ার সবাই দেখুক যে জন্ম না দিলেও বাবার মানে কি বলে বাবার দায়িত্ব পালন করা যায়, দেখিয়ে দিন। মেয়ে জামাইকে ধুমধাম করে রেস্টি করিয়ে নিজের বাড়িতে নিয়ে যান, জামাই ষষ্ঠীতে একদম মৎসব করে দিন। আমাদের ডাকতে হবে না, আপনারা নিজে নিজে করুন। আর সংসার করার পরে এই controversy যাতে না হয়, নিজেরা নিজেদের ক্রিয়েটিভিটি দেখান, যাতে controversy ক্রিয়েটাররা কোথা দিয়ে আর ঢুকতে না পারে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলেও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার কথার সঙ্গে তোমরা যদি সহমত হও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, একটা লাইক দিও আর কমেন্ট করো। আর যদি আমার কোথাও ভুল থাকে অবশ্যই ধরিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আমি চাই এই পরিবার দুটো এক হয়ে যাক, ছেলে মেয়ে দুটো সংসার করুক। যা ঘটে গেছে সব কিছু সবাই, ওরাও ভুলে যাবে, আমরাও ভুলে যাব। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।